আজকের ভিডিওতে সেরকম কোনো নতুন আপডেট নেই। মোহনবাগান প্র্যাকটিস নিয়ে দু একটা কথা বলবো আর ম্যাক্সিমামটাই আলোচনা করব যেটা, সেটা হচ্ছে এয়ারফোর্সের বিরুদ্ধে মোহনবাগানের নেক্সট ম্যাচ নিয়ে। সামনে মাত্র কালকের দিনটা আছে, তারপরে পরশুদিনই কিন্তু এয়ারফোর্সের বিরুদ্ধে নামছে মোহনবাগান। প্র্যাকটিসের খবর বলতে আপনারা এতক্ষণে নিশ্চয়ই শুনেছেন, দুটো বিষয়ই প্র্যাকটিসে বারবার উঠে এসছে। একটা হচ্ছে ম্যাকলারেনের ঘাড়ে চোট লেগেছে বলে গতকাল প্র্যাকটিস করেনি, এটা কোনো নতুন খবর নয়। আর একটা হচ্ছে অ্যালবার্টো রড্রিগেস, সে কিন্তু টম অ্যালট্রেডের থেকেও অনেক বেশি ভরসা যোগাচ্ছে। সামান্য একদিনের প্র্যাকটিসেই মনে হয়েছে যে তাকে দেখে সে কিন্তু একটা অন্য লেভেলের ফুটবলার এবং বিশেষ করে তার চেহারা এবং তার অ্যাগ্রেশন সেটা একটা অন্য লেভেলের ছিল এবং তাকে অলরেডি মোহনবাগান সমর্থকরা মনস্টার টাইপের বলতে শুরু করেছে এবং ওই মোহনবাগান সুপার জায়েন্টে একজন জায়েন্টই এসছে, এটা বলা চলে। এইরকমই তার ফিগার এবং চেহারা এবং সেই লেভেলের তার খেলা। তো এইগুলোই প্র্যাকটিসে দেখা গেছে। নেক্সট এই সূত্র ধরেই চলে আসি যে আমাদের পরশুদিনের যে ম্যাচটা রয়েছে, পরশুদিনের ম্যাচটায় আমাদের প্রতিপক্ষ ইন্ডিয়ান এয়ারফোর্স। এবার দেখুন, ইন্ডিয়ান এয়ারফোর্সের যা খেলাধুলো রয়েছে তাতে সেরকম লেভেলের টিম নয়। বল একবারে রিসিভ করতে গিয়েও ওদের প্রবলেম রয়েছে, রিসিভ করতে গিয়ে অপোনেন্টের পায়ে বল দিয়ে দিচ্ছে, এরকম প্রবলেম রয়েছে। টিমটা অতটাও সুগঠিত নয়। তাই বোঝাই যাচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের স্ট্র্যাটেজি থাকবে মোহনবাগানকে আটকানো। তো তারা ডিফেন্সে বেশি জোর দিয়ে বা ডিফেন্সটাকে ব্লক করে খেলার চেষ্টা করবে এবং মোহনবাগানের কাছে চ্যালেঞ্জ থাকবে তাদের ডিফেন্সটা ভেঙে গোল করা এবং ম্যাচ থেকে 3 পয়েন্ট বার করে আনা। এখন মোহনবাগানের কাছে মোটামুটি পুরো টিমটাই রয়েছে, দিমি এখনও আসতে পারেনি। তো দিমি 8 তারিখ নাগাদ, মানে ম্যাচের আগে বা ম্যাচের দিন পৌঁছে যাবে এরকম একটা খবর রয়েছে, তাও কনফার্ম নয়, দেখা যাক। তো ঠিক আগের দিন জানা যাবে যে দিমি আসছে, তার আগে কনফার্ম বলাটা মুশকিল। তবে দিমি ছাড়া পুরো টিমটা যেহেতু রয়েছে, তাই মলিনা চাইলে কিন্তু পুরো টিমটাকে নামাতে পারে। তবে আমার এখানে একটা বক্তব্য আছে, সেটা হচ্ছে ম্যাচটা কিন্তু কাকু দেখতে আসবেন। কাকু মানে কার্লোস কুয়াদ্রাত। কার্লোস কুয়াদ্রাত কিন্তু ম্যাচটা দেখবেন এবং তিনি পরের ম্যাচে স্ট্র্যাটেজি তৈরি করবেন ম্যাচটা দেখে, মোহনবাগানের প্লেয়ারদের খেলাটা দেখে। তো সেই জায়গাটা মাথায় রেখে আমাদের টিমটা নামাতে হবে, কারণ ইন্ডিয়ান এয়ারফোর্সকে হারানোর জন্য আমাদের পুরো টিমকে ইউজ করতে হবে এরকম কোনো মানে নেই। আবার আরেক দিক থেকে যদি বিচার করেন, আমাদের পুরো যে অ্যাকচুয়াল টিমটা ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলবে তাদের একটা প্র্যাকটিস ম্যাচও কিন্তু এই ম্যাচটা থেকে হয়ে যেতে পারতো, কিন্তু সেই প্র্যাকটিস ম্যাচ হিসেবে এটাকে নিয়ে পুরো টিমটাকে নামানো আমার মনে হচ্ছে খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। আর এমনিতেও মলিনার ফার্স্ট 11 প্রেডিক্ট করাটা খুব মুশকিল। আমরা আগে যখন মলিনার খেলা দেখেছিলাম, মলিনা কিন্তু প্রতি ম্যাচেই এদিক ওদিক টিম চেঞ্জ করতো এবং কাকে কখন কোথায় খেলাবেন, ফার্স্ট ইলেভেনে কী হবে সেটা আগে থেকে বলা যাবে না।
তো সেই জন্যই মলিনার এই ম্যাচেও ফার্স্ট ইলেভেন প্রেডিক্ট করা যাচ্ছে না। তো উনি বলছেন ওনার বেস্ট টিমটাকে উনি খেলাবেন, এরকম বলেছিলেন সাংবাদিক সম্মেলনে। কিন্তু তাও আমার মনে হচ্ছে যে বেস্ট টিমটা খেলানোটা মনে হয় না পসিবল হবে। তবে আবার এটাও বলবো যে আমাদের মোহনবাগানের প্লেয়াররা কিন্তু এখনও সেইভাবে পুরোপুরি একটা ম্যাচ 90 মিনিট খেলেনি। আগের ম্যাচটা খিচুড়িভাবে টিম ছিল, কিছু জুনিয়র কিছু সিনিয়র মিলে খেলেছিল। এই ম্যাচটাও সেরকম একটা হতে পারে। তো সেই কারণে ব্যাপারটা হচ্ছে কি, জুনিয়র প্লেয়ারদের তো তারা ম্যাচের মধ্যে রয়েছে, সিনিয়র প্লেয়ারদের কোয়ালিটি রয়েছে, সব ঠিক আছে, কিন্তু মাঠে নেমে ম্যাচ খেলার ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম থাকে। প্রথম একটা দুটো ম্যাচে আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা প্রবলেম, একটা পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার একটা ব্যাপার থাকে, ফলে ফাম্বেল করতে দেখা যায়। তো সেটাও মাথায় রাখতে হবে। এবং মোহনবাগান যে ফুল ফর্মে খেলে দেবে মাঠে নেমে, সেটাও মনে করা হচ্ছে না যে হয়তো আন্ডারস্ট্যান্ডিং এইগুলোর প্রবলেম প্রথম ম্যাচে দেখা গেলেও যেতে পারে। কিন্তু যাই প্রবলেম হোক তাতে ম্যাচ হারার কোনো জায়গা কিন্তু জেনারেলি থাকছে না, যদি না কোনো অঘটন ঘটে, তা না হলে কিন্তু আমরা কোনোভাবে এই ম্যাচ থেকে পয়েন্ট লুজ করব এই চিন্তাভাবনাও করতে পারছি না। আর একটা বিষয় হলো বৃষ্টির ওয়েদার রয়েছে, বৃষ্টি পড়ছে, ফলে মাঠে জল থাকতে পারে। কালকে ম্যাচের সময়ও বৃষ্টি হতে পারে, কালকে না সরি পরশুদিন ম্যাচের সময়ও বৃষ্টি হতে পারে। তো সেক্ষেত্রে জেমি ম্যাকলারেন বা গ্রেগ স্টুয়ার্ট এরকম প্লেয়ারদেরকে নামানোর রিস্ক নেওয়াটা কি ঠিক হবে, এটা নিয়ে তো একটা প্রশ্ন থাকছে। আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কি মনে হচ্ছে। আমার কিন্তু মনে হচ্ছে যে এক্ষুনি পুরো অস্ত্র বা আমাদের ইম্পর্টেন্ট প্লেয়ারদের এই ম্যাচে দুম করে নামিয়ে দেওয়াটা ঠিক একটা মানে খুব একটা ঠিক ডিসিশান হবে না। এদিকে প্র্যাকটিসে দিব্যেন্দুকেও দেখা গেছে, দিব্যেন্দুর চোটটা অনেকটাই কাটিয়ে ফেলেছে বলে মনে হচ্ছে, কারণ সেও পুরো দমে প্র্যাকটিস করছে এরকমই দেখতে পেলাম। তো সেটা একটা মোহনবাগান টিমের জন্য একটা ভালো খবর। তবে হ্যাঁ, এটাও মনে রাখা দরকার যে অপোনেন্টকে একদম পুরোপুরি আন্ডার এস্টিমেট করে নিজেরা ওভার কনফিডেন্স লেভেলে চলে গেলেও কিন্তু যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। কারণ টিমটা দুর্বল হতে পারে মোহনবাগানের চেয়ে। যে জেনারেলি যতগুলো টিমের সঙ্গেই ম্যাক্সিমাম খেলা হবে মোহনবাগানের ডুরান্ড কাপে, সব টিমই কিন্তু মানে খাতায় কলমে মোহনবাগান এগিয়ে থাকবে, ফলে অপোনেন্ট টিম অনেক বেশি অ্যালার্ট থাকবে। তো সেইখানে তাদের অ্যালার্টনেসের সুযোগটা যেন তারা না পায় সেটা দেখতে হবে, আমাদের কোনো ভুলে যেন তারা সুযোগ নিয়ে বেরিয়ে না যায়, এই জায়গাটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো দেখা যাক কী টিম হয় না হয়। কালকে এই ম্যাচটা নিয়ে আরও ডিটেলে কথা বলবো, কীরকম মোহনবাগানের ফার্স্ট ইলেভেন হতে পারে, আপনাদের কি মনে হচ্ছে, এগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।